হাসপাতালে ‘হুমকির মুখে’ নার্স, চাঁচলে নার্সকে হুমকি রোগীর আত্মীয়দের। আরজিকরের মতো পরিণতি করে দেওয়ার হুমকি, প্রভাব খাটিয়ে চাকরি খেয়ে নেওয়ারও হুমকি, অভিযোগ হাসপাতালের নার্সদের। অভিযুক্ত আরিফ আলী নামে যুবককে গ্রেফতার করেছে পুলিশ। আরিফের বাড়ি হরিশ্চন্দ্রপুরের বদনাপুর এলাকায়।
আমি এটার জন্য করলাম।
এ নিয়ে আমরা বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুমিত ঘোষ। সুমিত, হাসপাতালে ‘হুমকির মুখে’ নার্স, চাঁচলে নার্সকে হুমকি রোগীর আত্মীয়দের, ঘটনার বিষয় কি জানতে পারছো?
দেখো রূপা, এই ঘটনা নতুন নয়, এর আগেও একাধিকবার হয়েছে এবং এবারে হাসপাতাল চত্বরে নয়, একেবারে ওয়ার্ডের ভিতরে ঢুকে এক রোগীর আত্মীয়র দাদাগিরি এবং দাদাগিরির পাশাপাশি কর্তব্যরত নার্সদের হুমকি। কি হুমকি? নাকি এক আত্মীয়কে দেখতে এসেছিলেন এই হরিশ্চন্দ্রপুর থানার বদনাপুর এলাকার বাসিন্দা আরিফ আলী এবং গতকাল রাত্রের গভীর রাত্রের এই ঘটনা। এবং তিনি যখন মেল ওয়ার্ডে ঢুকতে যান ঠিক সেই সময় কর্তব্যরত নার্সদের সাথে তার তর্ক বিতর্ক শুরু হয় এবং ঠিক সেই সময় সেই নার্সদের তিনি রীতিমতো হুমকি দেয়, তাদের চাকরি খেয়ে নেওয়ার হুমকি দেওয়া হয়।
হুম
শুধু চাকরি খেয়ে নেওয়ার নয়, অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয় এবং দ্বিতীয় আরজিকর বানিয়ে দেওয়া হবে বলেও কিন্তু হুমকি দেওয়া হয়। এবং এই ঘটনাকে ঘিরে স্বভাবতই একেবারে মেল ওয়ার্ডের এই ঘটনা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, উত্তেজনা ছড়িয়ে পড়ে।
হুম
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষের লিখিত অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই আরিফ আলী নামে এই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। তবে রূপা দেখো, যেটা বারবার একটা প্রশ্ন উঠে আসছে যে আরজিকর ঘটনা নিয়ে এখনো কিন্তু জুনিয়র চিকিৎসকদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু অব্যাহত রয়েছে। তাদের যে আংশিক কর্মবিরতি, সেই কর্মবিরতি কিন্তু আংশিক তাদের চলছেই। তাদের দাবি কি ছিল? তাদের দাবি যেমন দোষীদের চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করতে হবে, সেই তার পাশাপাশি কিন্তু তাদের দাবি ছিল কি যে প্রত্যেকটি হাসপাতালে চিকিৎসকদের, নার্সদের এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
হুম
সেখানে দাঁড়িয়ে তাদের নিরাপত্তা কোথায়, এটা কিন্তু একটা প্রশ্ন চিহ্ন উঠতে শুরু করেছে গতকালকের এই ঘটনার জেরে। অর্থাৎ চাঁচল হাসপাতালের যে সমস্ত নার্সরা রয়েছেন, চিকিৎসকরা রয়েছেন, স্বাস্থ্যকর্মীরা রয়েছেন, তারা যে এখনো স্বাস্থ্য একেবারে নিরাপত্তাহীনতায় ভুগছে তা কিন্তু পরিষ্কার। এবং এই ঘটনার পর কর্তব্যরত যে সমস্ত চিকিৎসক এবং নার্স এবং স্বাস্থ্যকর্মীরা ছিল, তারা কিন্তু তাদের নিরাপত্তার দাবি তুলে সোচ্চার হয়েছে এবং নিজেদের দাবি দাওয়া নিয়ে কিন্তু নিরাপত্তার দাবি নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষকে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তবে যদিও এই অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ, পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে।
হুম
রূপা।
বেশ, এই খবরে নজর থাকবে সুমিত, আপাতত ধন্যবাদ।